Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো এই দেখো, সকালে ঘুম থেকে উঠে গেছি, আমার বর চলে গেছে স্কুলে, আর আমার মেয়েকে আমি এখানে ডাল দিয়ে ভিজিয়ে রেখে একটু ব্যস্ত রেখে আমি ফটাফট রান্নার কাজগুলো সারবো, না হলে ও আমাকে কাজ করতে দেবে না। তো ওকে এগুলো দিয়ে আমি বসিয়ে দিই যাতে ওইগুলোতে নিয়ে একটু ব্যস্ত থাকে, আর আমি ফটাফট আমার রান্নাঘরের কাজগুলো একটু করে নিই। তো এই দেখো, আমাকেও এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন এগুলোই করতে হবে, কি করব। তো এর ফাঁকে আমি তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছিলাম। তো এই দেখো আমার কফি আর কিছু ফ্রেঞ্চ টোস্ট বানিয়েছি আজকে। এটা এখান থেকে একটু রসিও রসুও খাবে, আমিও খাবো, দুজনেই আমরা খাবো অল্প অল্প করে। রসুও খুব একটা খাবে না। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি একটু, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো আজকে বেশি কিছু রান্না করব না, খাওয়ার খুব একটা ইচ্ছা নেই। তো এখানে একটু আলু সিদ্ধ, আর এখানে দেখো আমি আলু আর বিনস একটু কেটে নিয়েছি। এখানে ডিমের পোচ করেছি, তেল বসিয়ে দিয়েছি গরম। এখানে কিছু আলু বিনসের ভাজা আমি করব। তো আলু বিনসগুলো আমি আগে থেকে কেটে রেখেছিলাম, ওগুলো সব দিয়ে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে, আর সাথে একটু অল্প আমি হলুদ দিয়েছি আর আর একটু লবণ দিয়ে ব্যাস একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ আমি বসিয়ে রেখে দেবো, হয়ে যাবে, এটা হয়ে যাবে। ওদিকে আলু সিদ্ধটা আমার হয়ে গেছে, আর অল্প একটু ডাল, মুসুরির ডাল আমি করব, মুসুরির ডাল একটু সেদ্ধ করে নেব। তো চলো দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা, খুব ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো, লাইক করো।
কি করছো? কি করছো? হ্যাঁ, কি গন? হুম, তুমি কি দেখছো? তাকাও, এদিকে তাকাও। হাই হাই, একটু হাই করে দাও। এই যে এদিকে, এই যে হাই। কি করছো? মুখেরটা শেষ হয়েছে? দেখি আ করো। আ শেষ হয়নি, তাড়াতাড়ি খাও।
এই দেখো রাসু ঘুমিয়ে পড়েছে, আর এদিকে এই ফাঁকে আমি ফটাফট লাঞ্চটা এখন করে নেব। তো লাঞ্চে আজ আজকে আমি একদম সিম্পল সব একটা মিক্সড ভেজ করেছি, একটু আলু সিদ্ধ, একটু মুসুরির ডাল আর একটু ডিমের পোচ, ব্যাস এই হচ্ছে আজকে আমার লাঞ্চ, একদম সিম্পল। তো এখন বাজে বিকেল সাড়ে ছটা, আমি এখন যাচ্ছি একটু মার্কেটে, একটু বাজারে যাব, জামা কাপড়গুলো একটু লন্ড্রিতে দিতে হবে। তো চলো।
কি আসছে? কি আসছে? যাও দেখে আসো। হ্যাঁ দেখে আসো, দেখে আসো কি আসছে। যাও যাও যাও। ওই যে, এই এই কি আসছে? কি আসছে? হ্যাঁ রাখো ওখানে। এ কি আসছে?
হ্যাঁ দিদুন, ওই সবাই চলে আসছে দিদুন, সবাই চলে আসছে। বাবা কি খুশি, কি খুশি। হ্যাঁ আমি
মা thank you বলো ইসেকে, রায়কে।
আমাকে একটু দিয়ে দাও।
এ
এরা খাবে? আর এটা খাবে? রসগোল্লা খাবে?
God bless you.
তুমি রসগোল্লা খাবে? হ্যাঁ, সিঙ্গারা খাবে? আর চকলেটও খাবে? হ্যাঁ, আরে বাপরে, হ্যাঁ এটা হ্যাঁ পাকা পাকা বই। এবার শুনলে তো সিল্কি সিল্কি লাগে দিদিদের। হ্যাঁ, এটা কার রে?
বসে বসে খাও, এখানে বসো।
এটা কার? এটা কার? এটা আরে বাপরে, হুম, এটা কি?
ও আছে ওর ধান্দা।
ও আচ্ছা,
হ্যাঁ, এটা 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 সানগ্লাস, এটা রসুন, এটা রসুন,
মাশাআল্লাহ।
আর এটা
ওইটাও রসুন না দিদি? এইটা আরেকটা রসুন। হ্যাঁ বাপরে, কত জামা!
কার এটা?
আরে বাপরে, এটা কার জামা? এইটা কি? এটা
ওয়াচ।
দরকার ছিল, কিচ্ছু হবে না, চলবে এটা।
এত খরচা যাচ্ছে বাড়িতে।
এরা মেয়ের পছন্দ সুন্দর হচ্ছে কালারটা, হালকা।
বাহ, এবারে
এখন মানুষের কিসের নাই।
Thank you.
তবে কলকাতার লোক খুব বিরক্ত।
হ্যাঁ, বিরক্ত। এই সাথে দেখলাম যে
আর মিটিং যে ওখানে যা মিটিং হচ্ছে না, আমি একটা মিটিং মানে
যা তা বলতেছিল।
বিবি চলে যাচ্ছে,
নম করো।
বিবি চলে যাচ্ছে।
তুমি মামির সাথে যাও, হ্যাঁ হ্যাঁ, মামির সাথে যাও, হ্যাঁ টাটা।
আরে তুমি যাও এখন। কালকেই যাবে, কালকেই যাবে।
হ্যাঁ
বলো বলো, কালকেই যাবো।
টাটা, সবাইকে বাই বাই করে দাও সবাইকে।
Bye bye.
Bye bye.
Good night.
বলো কালকেই যাব।
কালকে যাব।
কালকে।
হ্যাঁ আচ্ছা, বিবি চলে গেছে,
Baby gone.
বিবি গন। হাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, বলো গুড নাইট।
Baby.
আচ্ছা বলো good night, good night.
It is the the white one, Dada.
আচ্ছা আচ্ছা, বলো good night,
The gone.
good night.
It's gone.
It's gone, সবাই চলে গেল। ওহো, আমরা আবার যাবো কালকে বিবির বাড়িতে। হ্যাঁ ঠিক আছে, চলো বাই বাই করে দাও, বাই বাই, বাই বাই। চলো বাই বাই করে দাও, বাই বাই।
Yeah.